মালদা কালীতলা ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে এসআরএমবি ক্রিকেট টুর্নামেন্ট। শনিবার টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় উপস্থিত ছিলেন সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া। জানা যায়, শনিবার দ্বিতীয় সেমিফাইনালের মুখোমুখি হয়ে কলকাতা এবং বহরমপুর। আগামীকাল অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। এদিন মালদা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে অভিষেক ডালমিয়াকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা ক্রীড়া সংস্থার সদস্য বাবলা সরকার সহ অন্যান্যরা। জানা যায়, বাংলাদেশ, শিলিগুড়ি সহ মোট আটটি দল অংশ নিয়েছিল।
লাগছে। অনেক দিন ধরে এখানে আসাটা ডিউ ছিল। কৃষ্ণেন্দুবাবু বহু বছর ধরে বলেছিলেন, ইনফ্যাক্ট কোভিডের জন্য সেই সময় আসাটা হয়নি যখন আমি সিএবির প্রেসিডেন্ট ছিলাম, কিন্তু তখনই কথা দিয়েছিলাম যে আমি পরের বারে আসবো। তো যদিও এখন আমি আইপিএলের সাথে যুক্ত, কিন্তু আমি এখন প্রাক্তন প্রেসিডেন্ট, কিন্তু তা হলেও যে কথা যেটা দিয়েছিলাম সেই জন্য এখানে এসেছি। এসে যে এনভায়রনমেন্টটা দেখছি, অসাধারণ একটা ক্রিকেটের এনভায়রনমেন্ট, যেরকম স্পন্সার্স আছে, এটা আমার মনে হয় যে এরকম টুর্নামেন্ট সত্যি ভালো ক্রিকেটের জন্যে। আর শুধু টি টোয়েন্টি বলে না, এখানে কিন্তু তিরিশ ওভারে খেলা হচ্ছে। এখানে সব টপ ক্রিকেটার্স যারা বেঙ্গলে, তারা সবাই এসে খেলছে এখানে। আর যে একটা যে পুরো পরিবেশ, যেটাকে ক্রিকেটিং এনভায়রনমেন্ট যেটাকে বলে, এবং যে স্পিরিটে সবাই খেলছে সেটা অতুলনীয়। সবাই মন দিয়ে খেলছে। এবং যদি আপনি দেখেন যে এখানে স্পন্সার্সরা আছে, এসআরএমবি আছে, তো তারা বহু বছর ধরে এই টুর্নামেন্টের পাশে দাঁড়িয়েছেন। সো সেটা একটা খুব ভালো লক্ষণ যে যে তারা যে পাশে সবসময় থাকছেন, এবং সেটা এই জন্যই ওনারা পাশে আছেন যে এই যে টুর্নামেন্টটা ভালোভাবে হয় বলেই, নাহলে কিন্তু কোনো স্পন্সর এত বছর থাকে না। তো তাই জন্য আমার মনে হয় যে এখানে মালদা ডিএসএ কে কংগ্রাচুলেট করতেই হয়। এবং কৃষ্ণেন্দু বাবু এখানে আমি জানি ওনাকে, ওনার পরিবারকে বহু দিন ধরে আমরা চিনি, আমাদের পরিবার চেনে। উনি জেনুইন স্পোর্টস লাভার, তো উনি সবসময় চেষ্টা করেন কিছু না কিছু একটা ভালো করার। গতবার যখন এখানে এসেছিলাম তখন অফকোর্স এই টুর্নামেন্টে আসিনি, কিন্তু সে সময় এসেছিলাম যখন ইনডোর ফেসিলিটি দেখেছিলাম। আজকে উনি বলছিলেন যে ওনার পরিকল্পনা আছে যে এখানে চেঞ্জিং রুমগুলো করার। তো আমার মনে হয় যে সত্যি উনি চেষ্টা করছেন কিছু না কিছু একটা করার। এখানে একটা মাঠের ব্যবস্থার ওনার প্ল্যানিংয়ের মধ্যে আছে, ফিউচার প্ল্যানিংয়ে। তো সেই ব্যাপারে উনি বলছিলেন যাতে এখানে একটা প্রপার ক্রিকেট গ্রাউন্ড হতে পারে, যাতে অ্যাথলেটিক্সের ট্র্যাকসও হতে পারে, যাতে সেখানে মাল্টি ডিসিপ্লিনের স্পোর্টিং অ্যাক্টিভিটিস হতে পারে। আর এই টুর্নামেন্ট নিয়ে তো বলতেই হয় যে এখানে আটটা টিম পার্টিসিপেট করে, দুটো গ্রুপে ভাগ করা হয়। আর সব থেকে ভালো যেটা ওনারা করেন যে সেটা কিন্তু একটা মালদার একটা টিম কিন্তু রাখেন, যাতে যে রুটস যেটা, যে যেখানে এখানকার যে মালদার যে ক্রিকেটাররা তারাও যেন স্কোপটা পায়, তারাও যেন প্ল্যাটফর্মটা পায়, এরকম একটা ভালো প্ল্যাটফর্ম, এরকম একটা ভালো টুর্নামেন্ট যেখানে তারা খেলতে পারে, যাতে সুযোগ পায় এবং উঠে আসতে পারে। তাই জন্যে কংগ্রাচুলেট করবো আবার ডিএসএকে, কৃষ্ণেন্দুবাবুকে। এখানে বাবুদার কথাও বলতেই হয়, উনি ডিস্ট্রিক্ট ফেডারেশনে আছেন, তো সেখানে সেখানে অলরেডি উনি বিভিন্ন ডিসিপ্লিন যেগুলো আছে, শুধু ক্রিকেট বলে নয়, ফুটবলেও উনি কিছুদিন আগেই একটা খুব ভালো টুর্নামেন্ট অর্গানাইজ করেছেন ফেডারেশন থেকে। আলিফের কথা বলতে হয়, ও আমার ছোট ভাই, তো এপেক্স কাউন্সিলে আছে, সিএবির খুব ভালো কাজ করছে এবং যে রুলস, যেগুলো রুলস অ্যান্ড রেগুলেশনস, একটু আগেই কথা হচ্ছিল যে ও কিন্তু খুব ভালো বোঝে ব্যাপারটা, তো তাই জন্যে ওর সাথে আলোচনা হচ্ছিল একটু আগেই, তো সেটা শুনলাম। এখানে প্রসেনজিৎ দাও আছেন, তো তারা সকলে মিলে কিন্তু সবাই স্পোর্টসকে ভালোবাসে। আমার মনে হয় যেটা আমাদের সঙ্গে যেটা কানেক্ট করে সেটা হচ্ছে কিন্তু লাভ ফর the game যেটা। তো তাই জন্য চাইবো যে সকলে মিলে ভালোভাবে ডিএস এর কাজ করুক, আরও ডিএস এর উন্নতি হোক, যাতে ক্রিকেটারদের উন্নতি হোক, স্পোর্টস পার্সনদের উন্নতি হোক, আরও এখান থেকে যেন প্লেয়ার্সরা উঠে আসতে পারে। একটু আগেই কৃষ্ণেন্দুবাবু নিয়ে গেছিলেন, এখানে একটা অ্যামেচিওর টেনিস টুর্নামেন্ট হচ্ছে, অল বেঙ্গল টুর্নামেন্ট হচ্ছে, যেটা নাইনটিন নাইনটিন্থ এডিশন হচ্ছে, যেটা মালদা ক্লাবে। সেখানেও কিন্তু যদি আপনি দেখেন যে দুটো টেনিস কোর্ট আছে, সেখানে কিন্তু ফুল ফ্লেজেড খেলা চলছে। তো তাই জন্য যে ওভারঅল যে একটা স্পোর্টসের যে এনভায়রনমেন্ট, আমার মনে হয় খুব ভালো একটা স্যাটেলাইট একটা বলতে পারা যায় যে একটা স্পোর্টস কমপ্লেক্স টাইপের, স্পোর্টস টাউনশিপ টাইপের একটা গড়ার চেষ্টা হচ্ছে। তো তাই জন্য অভিনন্দন জানাবো ডিএসএ কে এবং সকলে যারা যুক্ত আছেন এখানের সাথে এবং স্পোর্টস লাভার্স যারা আছে তাদেরকেও কিন্তু বলবো যে আপনারাও কিন্তু সকলে সহযোগিতা করবেন, কারণ আপনারা হচ্ছেন সব থেকে বড় স্টেক হোল্ডার্স এখানে। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোটাই কিন্তু সম্ভব নয়। তাই জন্য আপনার সকলে স্পোর্টসকে ভালোবাসুন, আর যারা স্পোর্টস পার্সনস আছে তাদেরকেও বলবো যে আপনারা এখানে যে প্ল্যাটফর্মটা পাচ্ছেন সেটা আপনার সুযোগ করুন বা সুযোগ নিন সেটার, এবং ভালো করে খেলার চেষ্টা করবেন। আশা করি আপনাদের আরও উন্নতি ভবিষ্যতে হবে। অসংখ্য ধন্যবাদ।
যে আপনারা জানেন, গত কয়েকদিন যাবৎ তেইশ বছর তেইশতম টুর্নামেন্ট, বিশেষ করে কালীতলা ক্লাবের উদ্যোগে এসআরএমবি এবং আমাদের ডিএসএর প্রাক্তন সেক্রেটারি শুভেন্দু চৌধুরীর স্মৃতিতে এই খেলাটা শুরু হয়েছে। আজকে আমাদের সেকেন্ড সেমিফাইনাল, ইতিমধ্যে একটা সেমিফাইনালে মালদারি টিম জিএসডাব্লিউ টিম তিনি ফাইনালে উঠে আছেন। আজকে বহরমপুরের সবুজ সংঘ এবং কলকাতার এএস টিম বলে দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে। প্রথম হাফ খেলা হয়েছে, দ্বিতীয় হাফ খেলা হলেই কোন টিম সেমিফাইনালে উঠবে, এটা ফাইনাল হবে। এবং আগামীকাল এখানে বর্ণাঢ্য মানে উৎসবের মধ্যে দিয়ে এবং প্রচুর দর্শক থাকে, এই খেলার ফাইনাল খেলা হবে। আমাদের ডিএসএস সেক্রেটারি শ্রী কৃষ্ণনারায়ণ চৌধুরী এবং কালীতলা ক্লাবের অভিভাবক এবং কালীতলা ক্লাবের এই খেলার উদ্যোক্তা আমাদের বাবু সাহা, যে ডিএসএর দিলীপ দা থেকে প্রদীপ দা থেকে শুরু করে সমীর দা থেকে শুরু করে আমাদের কুণ্ডুদা থেকে শুরু করে ক্রিকেটে সবাই মিলে এবং প্রত্যেকটা মানুষ, দীপক সরকার আছে, এই খেলাটাকে একটা বড় আকারে খেলা জায়গায় নিয়ে গেছে। এখানে ভারতবর্ষের অনেক রাজ্যেরই ভালো নামি দামি প্লেয়াররা বিভিন্ন ক্লাবের মাধ্যমে খেলছে এবং আজকে আমরা পেয়েছি বাংলার সিএবির প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমান আইপিএলের কমিটির উনি একজন অন্যতম মেম্বার অভিষেক ডালমিয়া। উনি এই খেলার গুরুত্বকে বুঝে এবং খেলায় প্রতি ওনার যে একটা এ আছে, তাই ক্রিকেট খেলার এই খেলার যে এই টুর্নামেন্টের আগের দিন, আগামীকাল উনি থাকতে পারবেন না। আমরা আমরা মালদার পক্ষ থেকে, মালদা ডিএসের পক্ষ থেকে ওনার কালকে শুভ জন্মদিনের, আগাম জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাকে তাই আজকে পেয়েছি। আমরা সবাই মিলে আজকে এই খেলার উৎসাহ এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন, আগামী দিনে মনে হয় এই খেলাটার রূপ আরও বড় আকার ধারণ করবে এবং সবার সহযোগিতা চাই। মালদার নাম এবং বর্তমান ডিএসের যারা যিনি কর্মকর্তা আছেন কৃষ্ণনারায়ণ চৌধুরী সেক্রেটারির নেতৃত্বে, দিলীপ দা থেকে শুরু করে ডিএসের সব কমিটি, আম্পায়ার থেকে ফুটবলের যারা কোচ আছেন তারা প্রত্যেকে মিলে মালদা কিন্তু একটা জায়গায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ইতিমধ্যে খেলার পরিচিতি পেয়েছে। ধন্যবাদ।